পূজার অর্ঘ্য নিয়ে মন্দিরে একা, দেখা দাও ভগবান। পুজিব চরণ খানি, হৃদয় আসন আছে পাতা। আমি একা, শুধু একা, আমি একা, শুধু একা। পূজার অর্ঘ্য নিয়ে মন্দিরে একা, দেখা দাও ভগবান। পুজিব চরণ খানি, হৃদয় আসন আছে পাতা। আমি একা, শুধু একা, আমি একা, শুধু একা। যে বাঁশির সুর শুনে মন যেত হারিয়ে, যে প্রদীপ জ্বেলে যেতাম নেভে না সহজে। যে বাঁশির সুর শুনে মন যেত হারিয়ে, যে প্রদীপ জ্বেলে যেতাম নেভে না সহজে। বিরহে বিরোহিণী আমি অভাগিনী, বিরহে বিরোহিণী আমি অভাগিনী, কোথা তুমি প্রাণ সখা? আমি একা, শুধু একা, আমি একা, শুধু একা। পূজার অর্ঘ্য নিয়ে মন্দিরে একা, দেখা দাও ভগবান। পুজিব চরণ খানি, হৃদয় আসন আছে পাতা। আমি একা, শুধু একা, আমি একা, শুধু একা, আমি একা, শুধু একা। ওগো ভক্তের ভগবান, মন্দিরে আসিয়াছে তব রাধারানী, কিন্তু মন্দির যে শূন্য, জানি না কি বা কারণ। দেবতা যদি নাহি থাকে মন্দিরে, রাধার এই ব্যর্থ জীবন পুজিব কি নিয়ে? ওগো ভক্তের ভগবান, ওগো কল্পতরু, তুমি যেখানে থাকো, আমি যাব তব সকাশে।
ও আকাশ ও ওয়াদা, দে বলে দে আমাকে, দে বলে দে আমাকে। ও ওয়াদা, ও ওয়াদা, দে বলে দে আমাকে, দে বলে দে আমাকে। বাজে না বাঁশি কেন ব্যাকুল হৃদয় মম, বাজে না বাঁশি কেন ব্যাকুল হৃদয় মম, চঞ্চল হয় তাই এই মন কেঁদে ওঠে, এই মন কেঁদে ওঠে। ও আকাশ, ও বাতাস, দে বলে দে আমাকে, দে বলে দে আমাকে।
গানটা।
দে বলে দে আমাকে। এ কি? হঠাৎ কেন ধরণীর পরে নেমে আসে গহন অন্ধকার? কোন কুজ্ঝটিকার গহ্বর হতে বীভৎস মূর্তি আসিয়াছে সম্মুখে আমার? কে? কে তুমি?
আমি কলি।
কলি, কিবা প্রয়োজনে আসিয়াছ মম সকাশে?
অন্তর্যামী ভগবান, সত্য ত্রেতা দ্বাপর আজি হইল শেষ প্রহর। এখন কি বসিয়া থাকিবেন হাতে লইয়া সত্যের সিংহাসন? তাই এই মুহূর্তে ওই সত্যের সিংহাসন কর প্রত্যাখ্যান।
রে মূর্খ, এত বড় স্পর্ধা! কে বা তুমি, কে বা আমি? কোন গূঢ় রহস্য ভরা বিশ্ব চরাচর? কুরুক্ষেত্রের রক্তাক্ত প্রান্তর হয়েছিল ধর্মের স্থাপন, আর সেই তুমি আসিয়াছ শ্রীভূমে অধর্মের বীজ করিতে রোপণ।
অধর্ম, অধর্ম, অধর্ম। এত যদি ভয়, তবে কেন বলেছিলে জন্ম হইলে মৃত্যু হবে? অমর কথা কে কবে? অন্তর্যামী ভগবান, তুমি তো বলেছিলে সত্য ত্রেতা দ্বাপর তিন যুগে তিন কুণ্ড করিবে পূরণ, আর এই কলিতে 81 কুণ্ড হইবে পূরণ। এই কলির কারণ। কলিতে আমি রাজা, আমার ইঙ্গিতে চলবে ব্রহ্মাণ্ড।
তাই এই পৃথিবীর বুকে এমন ভয়ের ভয়ঙ্কর সৃষ্টি করে যাব, যা দেখে মানবকুল আতঙ্কে শিউরে উঠবে। পৃথিবীর বুকে বইবে প্লাবন, হবে মহামারী, থাকিবে না কোনো বিচার, সবে মিলে হয়ে যাবে একাকার। পিতা কন্যার প্রেমে হবে লিপ্ত, ভাই বোনের প্রেমে হবে মধুর সম্পর্ক। এতটুকু রাখিব না বাদ, মাতৃজনিত সন্তান হইবে আকৃষ্ট। মাতা পুত্রের অবৈধ সম্পর্কে এই পৃথিবীতে ভূমিষ্ঠ হইবে সন্তান। আমি কলি, এটাই আমার বাক্য। তাই এই মুহূর্তে এই সত্যের সিংহাসন কর প্রত্যাখ্যান।
ওগো ভক্তের ভগবান, কেন কেন তব বিচলিত মন, অশ্রু ভরা দুনয়ন? জানিতে পারি কি, কি বা কারণ?
শ্রীমতী।
ঠাকুর।
নিয়তির কি পরিহাস, ললাটের কি বিধান, ভগবান হয়ে আজ আমি নিরুপায়।
ভগবান। রাধা মাধব। দয়াময়।
সব ছেড়ে যেতে হবে।
না ঠাকুর, না।
ও গো শ্রীমতী, সব ছেড়ে যেতে হবে। ও গো শ্রীমতী, আসিব আবার ফিরে ধরণীর পরে, আসিব আবার ফিরে ধরণীর পরে, সূর্য উঠিবে যবে নতুন পৃথিবী। শ্রীমতী।
ওগো অন্তর্যামী ভগবান।
সব ছেড়ে যেতেই হবে ও গো শ্রীমতী, সব ছেড়ে যেতেই হবে ও গো শ্রীমতী।
সত্য মুছে দেব, আমি হব রাজা, দেখবে কলির কি ভয়ঙ্কর। কুজ্ঝটিকার অন্ধকারে আসবে প্রলয় কালঝড়। সত্য মুছে দেব, আমি হব রাজা, দেখবে কলির কি ভয়ঙ্কর। কুজ্ঝটিকার অন্ধকারে আসবে প্রলয় কালঝড়, আসবে প্রলয় কালঝড়, আসবে প্রলয় কালঝড়। সত্য মুছে দেব, আমি হব রাজা, প্রতিশোধ নেব আজ, দেব তোমায় সাজা। সত্য মুছে দেব, আমি হব রাজা, প্রতিশোধ নেব আজ, দেব তোমায় সাজা, দেব তোমায় সাজা, দেব তোমায় সাজা।
শুনবো কি প্রভাতে ভোরের কাকলি, শুনবো কি প্রভাতে ভোরের কাকলি, বিকশিত
ভরে দিল কালি। শুনবো কি প্রভাতে ভোরের কাকলি, বিকশিত ভরে দিল কালি। ওগো ভগবান, এই কি বিধি বিধান? ওগো ভগবান, এই কি বিধি বিধান? তুমি অগতির গতি, বিশ্বনাথ লিখে যায় গীতি।
শ্রীমতী, আসিব আবার ফিরে ধরণীর পরে, আসিব আবার ফিরে ধরণীর পরে, সূর্য উঠিবে যবে নতুন পৃথিবী।
রাধা মাধব,
শ্রীমতী,
ওগো ভগবান,
সব ছেড়ে যেতেই হবে ও শ্রীমতী, সব ছেড়ে যেতেই হবে ও শ্রীমতী, সব ছেড়ে যেতেই হবে ও শ্রীমতী।
কি শুরু আছে? পূজা।